গড, যাক ব্যাকপ্যাকটা পেয়ে গেছি।
अच्छा,
ব্যাকপ্যাকটা পেয়ে গেছি। এটা হলো
ठीक है।
হ্যালো গেমার্স, তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সার্ভারে কিন্তু এই যে নতুন নাটোর ইভেন্ট আর একটা চলে আসছে। প্রথমে কিন্তু আমরা ফ্রি স্পিন পেয়ে যাচ্ছি। সো ফ্রি স্পিন করতে ভুলবো না। তাছাড়া কিন্তু এখানে 10টা টোকেনও পেয়ে যাচ্ছি। এই 10টা টোকেন কিন্তু আপনারা যারা কন্টিনিউ গেম প্লে করছেন তারা কিন্তু অবশ্যই পেয়েছেন। সো আমরা প্রথমেই ফ্রি স্পিন করে দিচ্ছি। আমাদের কাছে আছে 99টা টোকেন। সো এখন কিন্তু আরও একটা টোকেন হয়ে মোট 100টা টোকেন হয়ে গেল। আর এখানে কিন্তু আরও 5টা টোকেন, মানে 5টা টোকেন দিয়ে দুইবার স্পিন করতে পারবো। সো দুইবার স্পিন করে দিচ্ছি, দেখা যাক কিছু একটা পাই কিনা। তেমন একটা কিছু পাচ্ছি না। সো এখানে ক্যারেক্টারটা চেঞ্জ করব প্রতিবারের মতো। এই জেসি এই পেটটা নিয়ে নিলাম। এরপর দেন সিঙ্গেল করে স্পিন করে দিচ্ছি। আবার একটা স্পিন করতেছি, 3টা টোকেন, আরেকটা স্পিন সিঙ্গেল, দেন আরও একটা সিঙ্গেল স্পিন করে দিলাম। কোনোভাবেই হচ্ছে না। 113টা টোকেন হয়ে গেছে। এখন 45 ডায়মন্ড দিয়ে আর একটা স্পিন করে দিচ্ছি। গাইস এইখানে যে অবস্থা মনে হয় না আসলে। ও মাই গড, যাক ব্যাকপ্যাকটা পেয়ে গেছি। গাইস ব্যাকপ্যাকটা পেয়ে গেছি। এটা হলো মাঝখান থেকে লাভ হলো। আর টোকেনগুলো দিয়ে কিন্তু আমরা অন্য কিছু একটা এক্সচেঞ্জ করে নিতে পারবো। যেমন আমাদের কাছে আছে এই যে এই অ্যানিমেশনটা, এইটা বের করার চেষ্টা করবো, ঠিক আছে? এই অ্যানিমেশনটা বের করার চেষ্টা করব। অ্যানিমেশনে স্পিন করে দিচ্ছি, 90 স্পিন। যেহেতু বেশি কয়টা টোকেন লাগবে, 225, মানে আরও 100টা টোকেন লাগবে মেবি। পরবর্তীতে আমরা ভিডিও এডিট করে আপনাদেরকে দেখিয়ে দেব। ধন্যবাদ।